আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আইজ আইসি বহুত দূর হই, বহুত দূর হই লগে এখানে লগে চাঁদপুর এমন এক গণতি গণবসতি বাড়ি। আমি একটু দেখাই আপনারা সকলরে, তুমি একটু ওদিকে দেখাও চাই। সব কিন্তু গণবসতি। আর এই গণবসতি জায়গার মাঝে একটা টিপকল নাই।
তো ভাই আঙ্গুর ওখান তো লয়ে নিলেন ভাই।
তো ইনো যারা আসলে ঘর বাড়ি যারা আছে তারা কিন্তু খুব গরিব মানুষ, তারা টাকা পয়সা নাই, তার কারণে তারা আজকে বিশ পঁচিশ বছর থাকিয়া তারা একটা টিউবওয়েল করতে পারে না। তো আজকে আমরা আইছি, আইয়া দেখলাম যে তারা যে আগে একটা ভিডিও করছিলাম যে তারা টিউবওয়েল নাই, অনেক দূরে থেকে বা গাঙ্গর পানি তারা খাওয়া লাগে। আপনারা হলে দেখলে আলহামদুলিল্লাহ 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 সুম্মা আলহামদুলিল্লাহ। যে কয়টা মানুষে আসলে ভিডিওর মাঝে খুব কষ্ট নিয়ে মাতিছে যে তারা একটা টিপকলের দরকার। তো আইজ আমরা তারা লাগে একটা টিপকলের ব্যবস্থা করছি। আর আজকে টিপকলটা দিছেন আমার খালা আমেরিকার নিউ ইয়র্ক থাকি আনোয়ারা আহমেদ। আমার খালা কয়টা পরিবার আপনারা দেখরা, তারা নদীর পানি আগে খাইতা। ও পিছনে দেখরা, তুমি পিছনে ক্যামেরাটা দেখাও, ও জায়গার পানি তারা ব্যবহার করতা, এত নোংরা পানি তা যা হওয়ার মতো নাই। তো আপনারা কি তা সব ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমার মাত বুঝরানি? টিউবওয়েলের লাগি তো বহুত বছর কষ্ট করছেন, এখন যে গরুর খান্দাত পানি পাইলিছেন, কিতা খবর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন আমরা লাগে?
যারা দিছে হ্যাঁ হ্যাঁ বলি দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা দোয়া করবা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দেখ টিউবওয়েলটা সাফ ইয়ে করো কাজা যাতাকা বিসমিল্লাহ করে যাতা দিন, বিসমিল্লাহ করে যাতা দিন, দেই পানি কিলা আইছে।
আমি যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ পানি ঠিক আছে,
পরিষ্কার পানি, একদম পরিষ্কার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ সবারে ভালো রাখুক, ভালো আছি।
পানির অনেক কষ্ট করছি,
হ্যাঁ
আর এখন পানি আসছে।
পানি লাগে কত কেমন কষ্ট করছেন,
হুম
আরে কই না, পানি তো খামু দূরের কথা, গোসল করলে শরীর চুলকায়, এই পানি কেমনে খামু?
এখন যে গরম খান্দাত পানি পাইলাই কিলা খুশি নি?
এই তো এখন তো আল্লাহ দিলে পাইছি, সবাই খুশি আলহামদুলিল্লাহ।
অন্ত বর্ষাকালে পানি কাছে আছে, হুদিনকালে একদম দুই মাইল হারাগে যাইতো।
দুই মাইল দূর হইতে কি পানি আনতে?
হ্যাঁ, মাইজ গাঙ্গ
আমরা নদীতে নিয়ে যেতাম জামা কাপড় চোপড়, কারণ আশেপাশে তো ময়লা হয়ে যাবো, জামা জামা কাপড় আমরা বাইরে নদীতে নিয়ে যেতাম।
মাইজ গাঙ্গ গিয়া খারান্দার পানি, খাওয়ার পানি, গোসলের পানি।
তো সিলেট থেকে যে এই টিউবওয়েল পাইবা আর আমেরিকা থেকে যে এক মহিলা আপনারা টিউবওয়েল দিবা, কোনো সময় চিন্তা করছিল
না না, কোনো কল্পনা করি না
না না
হ্যাঁ,
হ্যাঁ, উসিলা আল্লাহ দিছে,
আমরা, কোনো সময় কোনো সময় কল্পনা করি না আমরা এটি।
এই মহিলা খানো তা হয় না আমেরিকা তা হয়, তাই লাগে আমার খালা, আমার খালার লাগে দোয়া করবা নি, খুব অসুস্থ কিন্তু সব সময় আপনারা গরিব যারা আছেন সবার লাগি দান সদকা করেন, যতটুকু সম্ভব নিজে কাম করেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 দোয়া করবো, দোয়া করবো ইনশাল্লাহ। হুম
বয়স প্রায় ষাট বছর হয়ে গেছে, এরপরেও কাম করেন।
হুম
ও কামর টেকা দিয়ে আপনারা লাগি ও টিউবওয়েলের ব্যবস্থা করেন, আরো দশ জনের লাগি যাতে ব্যবস্থা করতে
আল্লাহ আরো দেখ যাতে দশেরে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটাই
পারেন। আল্লাহ যাতে বেমার আজার থাকি সব সময় হেফাজত করেন। আপনারা একটু দোয়া করবা, খাস
ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ
করি আমার খালার লাগে।
আলহামদুলিল্লাহ।
আর কিছু কইতা নেই, আমার খালা যে ইয়ে করছেন মাতকা।
কই
বলেন আপনারা কি বলবেন বলেন।
নেদের খালারে লাখ লাখ শুকরিয়া।
কিছু কর তো খালারে কর।
হ্যাঁ কাছে আমগো লাখ লাখ শুক্রিয়া।
কোন
হ্যাঁ যে আমগো পানি দিছে, পানি কয়জনে কয়জনের দিতে পারে? পানির অপর নাম হচ্ছে জীবন। হ্যাঁ যে আমগো পানি দিয়ে উপকার করছে, আল্লাহ খুশি, আমরাও খুশি।
মাশাআল্লাহ।
আমরা খুশি।
হ্যাঁ এইদিকে।
দোয়া করি আল্লাহ এভাবে যে উনি যে আমাদেরকে হেল্প করছে, আরো যে দশটা মানুষের যে হেল্প করতে পারে, এটাই দোয়া করি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। উনার উসিলায় আমরা এই টিউবওয়েলটা পাইছি।
তা এখন আজকে যে টিউবওয়েল দিছে আমার একটু পাঁচ হাজার দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটা দিতে হবে, এটা তো দিতে হবে।
এটা ঠিক।
আমার পাঁচ হাজার দিবে আমি, কারণ আমি না দিলে তো তুমি টিউবওয়েল পাইলে না।
আমি তো একটা ফানও খান না, একটা ফানও তো খান না আপনি। আপনি পাঁচ হাজার নিবেন।
জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। যে আসলে আপনারা যারা দেখছেন যে মানুষটায় খুব সরল খান্দাত গিয়া আপনারা কাছে একটা আবেদন করছিলা যে একটা টিউবওয়েল দিলে তান্দানোর খুব উপকার হইব, আর আল্লাহ কবুল করছেন যে আমার মতো এক ফাঁসি বান্দারে দিয়া আজকু কতটা পরিবারের মুখ আসি ফুটছে যে মানুষগুলাই তোমার প্রত্যেকদিন খামো গিয়া ছয়শো টাকা পাঁচশো টাকা দিয়ে খাম করিয়া ও খামর টাকা দিয়া বাচ্চা কাচ্চা হলরে লইয়া কোনো রকম খাইতেরা ও মানুষগুলাই যে আজ কত বছর পরে, কয় বছর হইব চাচা, পঁচিশ বছর পরে যে তারা আজকে টিউবওয়েলটা পাইছেন।
হ্যাঁ জি পঁচিশ পঁচিশ পঁচিশের নিচে না টিউবওয়েলটা পাই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
শুক্রিয়া আল্লাহর দরবারও, আপনারা সবার লাগে দোয়া রইল। আর আমার ভাই বোন যারা আছেন তারা অনেক আবদার আছে, তো আমরা সব সময় ও মানুষগুলার আবদার পূরণ করতাম চাই যে মানুষগুলার খান্দাত খেউ আয় না, যারা টেকা আছে যে মানুষগুলার দুঃখ কষ্টর কথা কেউ শুনতে চায় না, ও মানুষগুলার লাগে আমরা খাস করি, ওটার লাগে আমরা আজকে সিলেট থেকে অন্য আইছি।
হ্যাঁ হ্যাঁ এইটি এইটি জি জি হ্যাঁ এই আলহামদুলিল্লাহ
তো ছোট ভাই লগে আছে শাকিল, শাকিল আও চাই কিতা খবর খো চাই, আজকের খাম করিয়া তোমার কিতা লাগছে, ভালো লাগছে নি?
আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো লাগছে যে ওনাদের আজকে অনেক বছর, কত বছর জানি বলছিলেন?
পঁচিশ বছর বা
পঁচিশ বছর, পঁচিশ বছর ধরে ওনাদের কল নাই। ওনাদের কল পানি, এই যে মানে পরিষ্কার পানি খাওয়ার জন্য ওনারা পানি আনতে হইলেও অনেক দূর থেকে পানি আনতে হয়। যাই হোক, এখানে যে একটা টিউবওয়েল কল হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। আর জুয়েল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। জুয়েল ভাই যে চাঁদপুর জেলায় এসে এতগুলা কাজ করবে কখনো কল্পনা করতে পারি না। দুইটা মসজিদে খাটিয়া দিয়েছে, পাঁচটা কল কল দিয়েছে, টিউবওয়েল কল দিয়েছে, একটা অসহায় মানুষকে ছাগল দিয়েছে, চালের বস্তা দিয়েছে। আমি জুয়েল ভাইকে আমি আবারও ধন্যবাদ জানাই। জুয়েল ভাই যাতে বাংলাদেশের প্রত্যেকটা জেলা জেলায় বা চাঁদপুর জেলায় আবারও এসে এমন অসহায় মানুষের পাশে দাঁড়ায়। কিন্তু আমাদের এই চাঁদপুর জেলায় অনেক গরিব মানুষও আছে, অনেক বড়লোক মানুষও আছে। আমাদের বড়লোক যে ভাই বোনেরা আছে, আমাদের এই চাঁদপুর জেলার গরিব যে অসহায় মানুষগুলো আছে তাদেরকে কিন্তু একটু দেখেও না।
হাওয়া চাচা।
যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই। দোয়া করবেন জুয়েল ভাইয়ের জন্য, জুয়েল ভাইয়ের পুরো টিমের জন্য দোয়া করবেন, জুয়েল ভাই যেন প্রত্যেকটা মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আমার মাত তো হলে শুনছই, আমার মাত কিতা সব বুঝছই নি?
বুঝছি বুঝছি, সিলেটিয়া ভাষা
হ্যাঁ, মাত কিতা সুন্দর লাগছে নি?
সুন্দর লাগছে,
এটা মাত শোনা যায়নি সচরাচর, শুনুই নি?
কম পাওয়া যায় না, এসব মাছ পাওয়া যায় না।
চাচা ভালো আছো নি বা? সিলেট বা বিয়ানি বাজার? ওই মৌলভীবাজার থেকে বাক্কা দূর হই।
ওইখানে বিরিয়ানি পাওয়া যায়।
তুমি গেছলাই নি বা তাত? অন খাম খাস করে বউ হন তো বিয়ার এখান দিলেই তোমারে। অনেক ফুর্তি তামসা করছি। সর্বোপরি আমার খালার লাগি আপনারা সবে দোয়া করবা, যারা ভিডিওটা দেখবা ভিডিওটা শেয়ার করবা। বহুত দিন বাদে সিলেটি মাতে একটা ভিডিও নিলাম, সবে কমেন্ট করে জানাইবা আসলে সিলেটের মাঠ কিলা লাগছে। আপনারা যদি কইন যে সবসময় সিলেটের ভিডিও নিতাম, সিলেটি মাততাম, তে চেষ্টা করমু ওলাখান ভিডিও নেওয়ার আর তান্দানোর লগে হাসি খুশি থাকার। আর সর্বপ্রথম ধন্যবাদ দেই আমার ভাই ছোট রুমেল, যে কি অত কষ্ট করছে ক্যামেরা দৌড়িয়া বয় ঘন্টার পর ঘন্টা, আর তাই তাই দেখা দেইন আমার খালা ভাই হকলে, আর হে ক্যামেরা ধরে, আর আমি তান্দানোর ও যে কষ্টর কথা শুনি আর আপনারা শুনাই। তো কমেন্ট করলে ভালো লাগবো যে কিতা কিতা লাগছে আজগু বা কিলা খুশি হয়েছেন, তাই তান্দানোর কথা ইগনেন শুনলে ওলা মজা লাগে। হাসাও আপনারা খুশি নি?
এখন কিতা
ওই দেখো তাই ওই দেখো তাই খুশি টেলায় খালি আসিতরা, খালি আসিতরা।
সবাই খুশি, সবাই খুশি আমরা।
এখন কিতা ভিডিও বন্ধ করে দিতাম নি?
না না ভিডিও আর তোরা কত সময় চলো, তান্দানোর আশিক নাই দেখতে ওলা ভালো লাগে, কিলা ভালো লাগে যে তান্দান রাইজ ফানি খাওয়াইতাম পারছি। আল্লাহ আমারে কতখান পর্যন্ত আনাইছেন, হকলে আমার লাগে দোয়া করবা, আমার মা বাপর লাগে দোয়া করবা। এই খামো কিন্তু আমার মা বাপর সাপোর্ট সব থাকি বেশি, কারণ আমার মা বাপে কয় তোমার কোনো টাকা পয়সার দরকার নাই রে বাবা, তুমি খালি ও মানুষের গুণতার লাগি খাম করো, ও মানুষের গুণতার লাগি তুমি ফানির ব্যবস্থা করো। আমার মায়ে প্রত্যেকদিন মোবাইল হাতে লইয়া দেখবা যে আমি খার লাগি ফানির ব্যবস্থা করছি, খারে ছাগল দিয়ার আমার ফোন দি কইবা কিতা রে আইজ তো দেখছি তোর ওলা সুন্দর হইছে, এই মানুষগুলো ওলা কুশ হইছে। ও যে মায়ে ওখান কইন জান শান্তি হয়ে যায়, দিল শান্তি হয়ে যায়। গর গরর সব থাকি শান্তি হইল কি দুনিয়ায় যার মা বাঁচিয়ে আছে সে হইল কি সব থাকি সুখী মানুষ। তো যার মা বাপ আছেন সকলে সকলের মা বাপরে খাওয়াইবা, আর ও জান্নাত গুলারে আপনারা বেশি বেশি করে সেবা করবা। খাইল কিয়ামতর ময়দানও আল্লাহ ও মা বাপর দুয়ায় আপনার জীবনের গুণা হকলর মাফ করিয়া দিয়া আপনারে জান্নাতবাসী করে লিবা, আপনারে ব্যস্ত নিবা গিয়া।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবা, বালা থাকুকা। আবারও মাতমু সিলেটি মাত কোনো এক ভিডিওত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।